আমার নাম অরুণ নোয়াতিয়া, বাড়ি চন্দল এডিসি ভিলেজ, মোহনভোগ ব্লকের অন্তর্গত।
বাড়ি কোন জায়গা? কি করেন আপনি?
আমি কৃষক।
কৃষি কাজ করেন। এই সাংবাদিকের কাছে দ্বারস্থ কি কারণে হইলেন আজকে?
সাংবাদিকের কাছে দ্বারস্থ হওয়ার কারণ হইল, আমার ছেলেরে বিভিন্ন ফর্মুলা দিয়েছে রা, ফুড অফিসের অফিসার বানাইব কইয়াছে রা, আর রতিরঞ্জন হের বাড়িতে দায়িত্ব নিছে।
কি আপনার ছেলের কি নাম?
আমার ছেলের নাম রাকেশ নোয়াতিয়া,
এমনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং আইটিআইও করছে কমপ্লিট।
ও, আইটিআই করছে।
হুম।
তো আপনার ছেলের থেকে টাকা নিছে
আমার ছেলে থেকে প্রথম হের বাড়িতে যাওয়ার পরে
রতিরঞ্জন
রতিরঞ্জন ত্রিপুরা, হের বা হের বাবা নাম হইল অলিপদ ত্রিপুরা, শুকনাছড়া।
হের বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা? কত টাকা নিছে টোটাল?
প্রথম নিচে দশ হাজার টাকা, দ্বিতীয়তে আমার বাড়িতে আইয়াছেরা দশ হাজার টাকা।
হুম,
এরপরে আমি আমারে আবার টাকার তাগদা দেওয়ার পরে আমি জমিন, ধানের জমিন বন্ধক দিয়েছে, আমি তারে তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে। আর গাড়ির বাবদে আমি পাঁচ হাজার টাকা পাবো, এই হইল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। মানে এটা কি চাকরি দিব কইয়া লই গেছে?
হ্যাঁ, চাকরি দিব গিয়েছে ফুড ফুড অফিসে।
তুই হ্যাঁ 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 যে চাকরি দিব মানে কি করে বিশ্বাস করলেন হ্যাঁ যে চাকরি দিবে? হ্যাঁ তো কোনো এমপি না, মন্ত্রীও না।
এমপি না মন্ত্রী না, ঠিক আছে, কিন্তু দেখা গেছে দিদির লগেও প্রায় সময় পোস্টুস করে, তো এর লেগা দিদি ধাই না।
আচ্ছা, লোকাল নেতৃত্ব মানে একজন ভালো, মানে ভালো একটা সম্পর্ক নেতার সঙ্গে, তো এই বিশ্বাস করে টাকাটা দিছে।
হ্যাঁ, ভালো একটা সম্পর্ক আছে, এই বিশেষ করে সেটা টাকাটা দেওয়া হয়েছিল।
মানে কি চাকরি দিব কইছিল? হ্যাঁ,
হে কইছে ফুড অফিসার,
ফটো বিষয়। তো এখন পর্যন্ত আপনার চাকরি কি হয়েছে না আপনার ছেলের?
হে কইছিল কইছিল তখন যখন টাকাটা নিতে সময় কইছে পনেরো দিনের মধ্যে অফারটা হইব, অফারটা হইলে বাকি টাকাটা দেওয়ার লেগা। ডিমান্ড হয়েছিল তিন লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো আমরা আবার পাঠাইছিল শঙ্কর চমনিতে, আগরতলা শঙ্কর চমনিতে গিয়া দেখি প্রাইভেট সংস্থা। এরপরে আমরা ওইখানে কোনো কিছু লিস্ট টিস্ট নাই, নামের কম্পিউটারে কোনো লিস্ট টিস্ট পাইছি না। পাওয়ার না পাওয়ার পরে আমি ওইখান থেকে বেরিয়ে আসি। আসার পরে আমি এমএলএ সাহেবেরও জানাইছি।
আচ্ছা আচ্ছা। এখন ঘটনাটা যে এই কার এই কাজটা কি শুধু আপনার থেকে করছে আর অন্য থেকে?
না না, এরকম অনেকজনের কাছে থেকে রোড সেফটি বলে সেটাও বোধহয় সতেরো জনের থেকে টাকা নেওয়া হয়েছে। এবং একলব্যতে অ্যাডমিশন করার লেগা আমরা চন্দুলার রাজীব নোয়াতিয়া আছে, হেও আমাদের বিজেপির কর্ম কার্যকর, তো হের কাছে থেকেও চল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছে।
তো এখন আপনি কি চাইতেছেন যে আপনি
এখন চাইতেছি যে আমার টাকাটা অতি সত্ত্বে রিটার্ন করে দাও, আর আমাদের হ্যাঁ, আর না হইলে আমরা আইনের দ্বারস্থ হব।
আর না হলে আপনি মামলা করবেন?